হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd আর আমি সুপর্ণা। তো বন্ধুরা, আজকে খুব ভালো একটি টিপস নিয়ে শেয়ার করবো আপনাদের সাথে, খুব ভালো একটি অ্যাপ্লিকেশান। তো সেখান থেকে আপনারা আপনাদের ফোনের রিংটোনগুলোকে চেঞ্জ করতে পারবেন, আপনারা 3D রিংটোন ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এতদিন 3D image use করেছি, 3D image তুলেছি, 3D wallpaper use করি আমাদের ফোনে। তো এখন থেকে আপনারা 3D রিংটোনও ইউজ করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশানটি ভীষণ ভালো। আমরা অনেক অ্যাপ্লিকেশান আছে যেখান থেকে আপনারা 3D রিংটোন ইউজ করতে পারবেন। তো আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখে নিন 3D sound ringtone এই অ্যাপ্লিকেশানটি। তো এটা আপনারা ইনস্টল করবেন, প্লে স্টোরে এটা পাওয়া যায়। তো আপনারা আমার ভিডিও ডিসক্রিপশান লিঙ্ক থেকেও এটা ইনস্টল করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এটাকে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন এই ইন্টারফেসটা আসছে। তো এখানে যে মাইক্রোফোন রয়েছে এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে এটা একটু লোডিং হবে। তো অ্যাড চলে আসছে, আপনারা এটাকে কেটে দেবেন বা ব্যাক বাটনে ক্লিক করে এটাকে ক্রস করে দেবেন। তো দেখুন এখানে অনেক রিংটোন আছে, প্রচুর রিংটোন আছে, 3D ringtone. তো সবসময় আমাদের যারা আমরা ফোন ইউজ করি, তো আমরা সবসময় একই রিংটোন পছন্দ করি না। তো এখানে এত রিংটোন আছে, আপনারা প্রতিদিন একটা করে ইউজ করতে পারেন বা প্রতিদিন দুটো করেও ইউজ করতে পারেন আলাদা আলাদা। তো বন্ধুরা দেখুন এখানে পাশে প্লে বাটন রয়েছে, প্লে বাটনের বাঁ দিকে যে তিনটি লাইন রয়েছে ওটাতে ক্লিক করলে তো এখানে দেখুন যে অপশান চলে আসবে, কীভাবে সেটিং করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পেজটা চলে আসলো ইন্টারফেসটা, তো এখানে দেখুন বাঁদিকে তিনটে লাইন রয়েছে, এটাতে ক্লিক করবেন। তো দেখুন রিংটোন হিসেবে সেট করবেন, নোটিফিকেশান, অ্যালার্ম, কন্ট্যাক্ট, হ্যাঁ আমি ফ্রি রিংটোনস, হ্যাঁ তো আপনারা যেটাতে ক্লিক করবেন সেটাই সেট অ্যাজ, হ্যাঁ সেটাই সেট হয়ে যাবে। তো তারপর দেখুন এখানে রয়েছে আপনার এখানে ওয়ালপেপার গ্যালারি রয়েছে, ওয়ালপেপার হিসেবে সেট করতে পারেন এই ইন্টারফেসটাকে। তারপরে এখানে রয়েছে ক্লক রয়েছে, কত টাইমের জন্য রিংটোনটাকে সেট করবেন সেটা। তো ভীষণ ভালো একটা অ্যাপ্লিকেশান, আপনারা ইউজ করবেন। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভালো ভালো আপডেট নতুন ভিডিও পেতে। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আপনারা একটা লাইক করলে আমাদের অনেক ভিডিও বানাতে উৎসাহ লাগে। তো বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের এই চ্যানেল Dream unlimited pvt ltd সঙ্গে থাকুন। তো ওকে, বাই।